আসসালামু আলাইকুম দর্শক, এখন মাঠে ভুঁই চাষ দেওয়া হচ্ছে। ACI mini power tiller, ঘন্টায় প্রায় 1 বিঘে ভুঁই চাষ দেওয়া সম্ভব। তবে গাড়ি চালানোর সময় প্রচুর ঝেঁকুনি, হাতে হাতে অনেক ঝিনঝিন ধরে। তো একভাবে 20 মিনিট চালাচ্ছি আর রেস্ট, গাড়ি রেস্ট দিচ্ছি। আমি প্রায় বিঘেখানিক চাষ দেওয়া হয়ে গিয়েছে। দেখেন দর্শক, এদিকে লেবু গাছ, সজনে গাছের এই লাইন প্রায় হয়ে গিয়েছে, আম গাছের লাইন ধরবো। আর ওই পাশে আখের, আর ওই পাশে আখের, দুই পাশে হয়ে গিয়েছে। ভুঁই এখন চাষের আওতায় আনা হবে। এর পরবর্তীতে যখন আপনার হচ্ছে দর্শক, এর পরবর্তীতে যখন আরেকবার ভুঁই শুকাবে, তারপরে আরেকবার চাষ দেওয়া হবে এবং তৃতীয়বার চাষ দেওয়ার পরে আবাদের আওতায় আনা হবে। এখন এই বছরে প্রচুর বর্ষা, এই কারণে আবাদের আওতায় আনতে পারিনি ভুঁই। এখন যে অবস্থা, চেষ্টা করছি একটা চাষ হওয়ার পরে আবার একটা চাষ দেবো, তারপর তৃতীয় চাষে আবাদের আওতায় আসবে। তো ঠিক আছে দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।